আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বহুল আলোচিত বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তা এলাকার ঢাকা ময়মনসিংহ লেন খুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে গাজীপুর বাস স্ট্যান্ড শিববাড়ি এলাকা থেকে ঢাকামুখী লেনটিও মঙ্গলবার সকালে অনানুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়েছে, যার ফলে এবারের ঈদযাত্রা ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যাত্রীদের দুর্ভোগ অনেকটাই কমে গেছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যাত্রী ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যাত্রী ঈদযাত্রা এবারে অনেকটা স্বস্তির ফেলেছে। সো চলেন আপনাদেরকে আবদুল্লাপুর থেকে জয়দেবপুর পর্যন্ত এবারে ঈদযাত্রার যাত্রীদের কতটা স্বস্তি ফেলেছে তার একটি ভিডিও তুলে ধরব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পাশাপাশি প্রকল্প সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বিআরটি প্রকল্পের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ময়মনসিংহমুখী একটি লেন খুলে দেওয়া হয়েছে।
তাতে ঢাকা থেকে ময়মনসিংহগামী সব যানবাহন এই লেন ব্যবহার করে ভোগড়া ও চান্দনা চৌরাস্তা দীর্ঘ যানজট এড়িয়ে চলা, একই সঙ্গে ফ্লাইওভার ব্যবহার করে ঢাকা থেকে জয়দেবপুরগামী যানবাহন চান্দনা চৌরাস্তায় যানজট এড়িয়ে জয়দেবপুর দিকে যেতে পারবে। তাছাড়া জয়দেবপুর থেকে ঢাকার দিকেও চলাচলের ক্ষেত্রে এই ফ্লাইওভারের লেন ব্যবহার করা যাবে। গাজীপুর মহানগর পুলিশ উপকমিশনার ট্রাফিক মোহাম্মদ আলমগীর হোসেন জানান, ঢাকা ময়মনসিংহ মহাসড়ককে নির্মাণাধীন বিআরটি প্রকল্পের ভোগড়া থেকে চান্দনা চৌরাস্তা পর্যন্ত একটি ফ্লাইওভারের নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে। এর মধ্যে ময়মনসিংহমুখী একটি লেন যোগাযোগ মন্ত্রী মৌখিক নির্দেশে মঙ্গলবার সকালে খুলে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই ফ্লাইওভারের নির্মাণ কাজ চলার কারণে দীর্ঘদিন ধরে ভোগড়া থেকে চান্দনা চৌরাস্তা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ময়মনসিংহ লেনটি যান চলাচলের জন্য বন্ধ ছিল। এর কারণে ঢাকা থেকে সব যানবাহনকে নাওজোড় হয়ে কয়েক কিলোমিটার ঘুরে ময়মনসিংহ গাজীপুরের জয়দেবপুর রোডে চলাচল করতে হতো। এই দুর্ভোগ লাঘবের জন্য ফ্লাইওভারের একটি লেন খুলে দেওয়া হয়, যার ফলে এবারের ঈদযাত্রা ময়মনসিংহ ও টাঙ্গাইল যাত্রীদের স্বস্তির ফেলেছে।